ফাকাদ আতা আল্লাহ, কেউ যদি রসুলে পাকের ইত্তেবা করে সেই ইত্তেবা আল্লাহর ইত্তেবা হয়ে যায়। আর অনেক কানা বলতেছে উস এ কথা সেরে কি কথা, তার নাম হলো ভাড়, তারপর ঢোসা, মুতখোর। মুতখোর চেনেন? মুতখোর দেখেননি মনে হয়। ডাব চোর চেনেন? ডাব চোর আছে না? ডাব চোর আছে। সে বলতেছে না এ কথা ঠিক না। যুবক কানা কোরআন শরীফই পড়তে পারে না, আর সূরা নিসা আয়াত 80-তে আল্লাহ পাক বলছেন এ ডাব চোর কিছু জান না, মুতখোর বলছে মুত খাবো, গরুর মুত। আরে মুত যদি খাবি তা তুই কত মুত খাবি? মাদ্রাসার তালবিলিমদের বললি তো মুতে ভর্তি করে রাখে, সেটাই খাস, গরুর মুত খাবি কেন? নাকি গো? মাদ্রাসা ছাত্রগুলো মুতে কলসি ভর্তি করে রাখবে, খবর দিলি তো। আমাদের কি মাদ্রাসার নাম কি? হ্যাঁ, গলসি আহলে সুন্নাত ওয়াল জামাত মাদ্রাসা। এই মাদ্রাসা ছাত্রগুলো মুতে থবে, সেই মুত খাস, পাগলা কোথাকার। আরে নবী পাকের হাত আল্লাহর হাত
সুবহানাল্লাহ,
নাকি? কোরআন মাজিদ সূরা আল ফাতাহ আয়াত নাম্বার 10, রাসূলে পাকের হাতে বায়াত, আল্লাহ পাকের হাতে বায়াত।
আল্লাহ
আর এ বলছে না তা কখনো হয়, ও কানা জানে না।
ইয়াদুল্লাহি,
আল্লাহ নিজেই বলছেন ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, সূরা আল ফাতাহ আয়াত নাম্বার 10। যে রাসূল আল্লাহ পাক বলছেন নিশ্চয় যে বা যাহারা আপনার কাছে বায়াত গ্রহণ করেছে তারা আমি আল্লাহর কাছে বায়াত গ্রহণ করেছে।
সুবহানাল্লাহ,
আপনার হাতের উপরে আছে আমি আল্লাহর কুদরতি হাত। তাহলে বোঝা যাচ্ছে শরিয়াতে নবী পাকের হাত, হাকিকাতে আল্লাহ পাকের ওটাই কুদরতি হাত।
সুবহানাল্লাহ,
নবীর দেখা আল্লাহর দেখা, নবীর ফেলা আল্লাহর ফেলা, নবীর ইত্তেবা আল্লাহর ইত্তেবা। এ পাগল জানেই না যেই আমি গজল বলেছি, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এ কথা আমিনুদ্দিনের নয়, আল্লাহ তাআলা কোরআন পাকে কয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে বলুন।
সুবহানাল্লাহ,
কোথায়? কোরআন মাজিদ সূরা নিসা আয়াত 80। জোরে বলুন। আর ও যদি কোরআন মাজিদের অপব্যাখ্যা করে কোনো ডাবচোর, তাহলে বুঝতে হবে সে কোরআন অবমাননা করার জন্য কি হবে?
ওই যেটা হয় সেটাই হয়ে যায়। ওদের কোরআন মাজিদ অবমাননা করা, এর নাম ডাবচোর, ঢোসা, মুতখোর। আব্বাজি আমার, যাই হোক, এদের থেকে সাবধান থাকবেন, এরা সব কোরআন মাজিদের অপব্যাখ্যা করে। যাই হোক, আগিয়ে চলুন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা হযরত ইমাম হোসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মাটিতে নিজের গর্দান আপনার কাটিয়ে দিয়েছেন। উনি যদি একবার চাইতেন যে আমি পানি পান করব, দরিয়ায়ে ফোরাতের পানি ওনার গালে ঢুকে যেত, কোনো সন্দেহ ছিল? ইব্রাহিম আলাইহিস সালামের বেটা আম্মা হযরত ইসমাইল জফিউল্লাহ তিনি পায়ের গোড়ালি মরলেন, সঙ্গে সঙ্গে আপনার জমজম উদিত হয়ে গেল। ও বাবাজি আমার, শুধু তাই নয়, আপনি কোরআন মাজিদ খুলবেন, দেখবেন মিনার ময়দানে ইব্রাহিম আলাইহিস সালাম বেটার গলাতে ছুরি চালিয়েছেন, এটি ছিল কোরআন। কারবালায় ইমামে হোসাইনে পাক নিজের গলা কাটিয়ে দিয়েছেন, এটা হলো ওই কোরআন মাজিদের তাফসীর।
সুবহানাল্লাহ।
দিনের বেলাতে নিজের গলা কাটিয়ে দিলেন বাবা। দুশ্মনের দল যারা আপনার গলা কেটেছিল তারা সবাই কি অমুসলিম ছিল? কেউ অমুসলিম ছিল? কলেমা পড়তো না? আব্বাজি আমার, তারা কলেমা পড়নেওয়ালা ছিলেন। ও বাবাজি, 5000 কোরআন মাজিদের হাফিজ ছিল, আলেম ওলামা মুফতি মিলে আপনাকে এমনি করে 7000, মোট 12,000 ছিল কোরআন মাজিদ হাদিস জাননেওয়ালা। খুব ভালো করে বুঝে নেন, পৃথিবীর সারজামিনে যখন গর্দান আপনার কাটিয়ে দিয়েছেন বাবা, সোনা মানিক আমার, দিনের বেলা অন্ধকার হয়ে গেল, আকাশে তারা দেখা দিয়েছে। ও সোনা মানিক আমার, এমনি করে ভালো করে বুঝুন, এমনি করে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নওয়াসি হযরতে যায়নাব সালামুল্লাহি আলাইহা তিনি দেখতেছেন একটি আপনার কিনা দুশমনের দলেরাও ওই দেহ মোবারকগুলোর উপরে ঘোড়া ছুটাতে আরম্ভ করেছেন। হযরতে যায়নাব আম্মা জান আমার, তিনি একটা ছোট তলোয়ার খুঁজে পেয়েছেন, ওই তলোয়ারটা হাতে করে নিয়েছেন। কে আসো দেখবো, সব পালিয়ে যায় বাবা। এমনি সময় হিচকি টানা আওয়াজ শুনতে পায়, কে তুমি কান্না করো? হঠাৎ করে দেখে হযরতে সাকিনা কান্না করতেছেন। হযরতে সাকিনাকে কোলে নিয়েছেন, মা তুমি এখানে কেন? ওগো ফুপু আম্মা, গত রাতে আমি আব্বা জানের কোলে মাথা দিয়ে ঘুমিয়েছিলাম, আজ আমার আব্বা নাই, অন্ধকার হয়ে গেছে, তাই আমি কাঁদতেছিলাম আব্বু আব্বু বলে। এইখান থেকে আওয়াজ এসেছে, ওগো সাকিনা কেঁদো না, আমি হোসাইন এইখানে আছি, আমার কাছে এসো। ওগো ফুপু আম্মা, তাই আমি আব্বা জানের কাছে এসেছি, আব্বা জানের কাছে আমি উপস্থিত হয়ে আছি। হযরতে যায়নাব বলতেছেন, এসো মা, আবার বুকে এসো, কোলে করে নিলেন। তাঁবুর দিকে আপনার কিনা চলে এসেছেন। হযরতে সাকিনাকে তাঁবুর বাইরে রেখে ভিতরের দিকে আপনার যেই না ঢুকেছেন বাবা, এমনি করে দেখা যায় হযরতে সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার অল্প বয়স, কানের দুল ছিঁড়ে নিয়েছে, বাবা আমার আগুন ধরিয়ে দিয়েছে, আগুন ধরিয়ে ওড়নাটাকে আপনার জ্বালিয়ে দেয়। ও সোনা মানিকেরা সমস্ত তাঁবুতে আগুন ধরিয়ে দেয়। ওই তাঁবুর ভিতরে একজন আছেন শুয়ে, আমার নবীর বংশধর হোসাইন পাকের সন্তান হযরত জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ আপনি বলছেন আলা হযরত, আজ আপনি বলছেন সৈয়দ মাহরারাবি, আপনি বলছেন গৌসে আজম, আপনি বলছেন গরিব নওয়াজ, আপনি বলছেন ইমামে রব্বানি মুজাদ্দিদ আলফেসানি, আপনি বলছেন খাজা বাহাউদ্দিন নকশবন্দ, আপনি বলছেন খাজা বাকিবিল্লাহ, আপনি বলছেন হযরত সৈয়দ, এমনি করে তামাম দুনিয়ার আউলিয়ায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, যত আউলিয়ায়ে কেরাম পেয়েছেন ইমাম জয়নুল আবেদিন পাকের সাদকাতে পেয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভালো করে শুনে নেন এবার কারবালার পরিস্থিতি শহীদ হওয়ার পর আব্বাজি আমার সোনামানিকেরা এমনি করে দেখা গেল পৃথিবীর সরজমিনে সেই কারবালার মাটিতে আব্বা আমার তাঁবুতে যখন আগুন ধরিয়ে দেওয়া হলো, তাঁবুতে আগুন ধরিয়ে দেওয়ার পরেতে সোনামানিক আমার কিছুই তো করার নাই। বাপ আমি বুঝতে পারছি আপনাদের অসুবিধা হচ্ছে, এক জায়গায় রাখা যায় দুই দিকে।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ যুবক, আমার ফারুক বলেন, খটকা কাঁদিস না বাবা, কাঁদিস না, আয় এক মিনিটের ভিতরে যে আল্লাহ কবুল করে নেন। খোদার কসম, আজকে যদি আপনি আপনার গুনাহ থেকে তওবা করেন, আপনার কৃত গুনাহ থেকে তওবা করেন, আমার আল্লাহ রহমানুর রহিম তিনি আপনার জীবনের গুনাহ মাফ করে দেবেন, আর সম্মুখে রোজা পালন করার আল্লাহ সহজ উপায় করে দেবেন।
সুবহানাল্লাহ,
নিয়ত করেন, ফিরে আসেন। আরবিতে বলা হয় তওবা, এর বাংলা অর্থ হলো ফিরে আসা। ফারুক আজম বলেন, খোকা কাঁদিস না, তুই যখন সাচ্চা দিলে তওবা করেছিস, আজ থেকে আমি ওমর তোকে আমার বডিগার্ড বানিয়ে নিলাম।
সুবহানাল্লাহ।
যুবক গো, আমার মায়েরা, আমার ভাইয়েরা, আমার বোনেরা, বাবারা, জানি না কার জীবনের শেষ জলসা শুনি, আজ থেকে তওবা করি আর আমরা কুপথে যাব দাও। আমার নবী পাক যখন সাবান পেতেন, আল্লাহ পাকের কাছে দোয়া করতেন, আল্লাহ সাবান যখন পাইয়ে দিয়েছেন, রমজান আমাকে পাইয়ে দিবেন। আমার নবী নিজে বর্ণনা দিয়েছেন, শাবানু শাহরি ও রমাদানু শাহরুল্লাহ, শাবান মাস আমার মাস, রমজান আমার আল্লাহর মাস। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবানুল মুআজ্জাম মাসে বেশি বেশি রোজা রাখতেন আর রমজানুল মুবারক মাসের জন্য প্রস্তুতি নিতেন। আমাদের সম্মুখে পবিত্র রমজান মাস আসতেছে। আব্বাজি আমার কয়েকদিন বাকি আছে, আজ থেকে তওবা করুন, আর আমরা নামাজ ছেড়ে দেব না, আজ থেকে আর আমরা গুনাহের পথে যাব না। কোনো বাচ্চা যদি আপনার রোজা রাখার মতো তার ক্ষমতা হয়, যদি বাচ্চা সাবালক হয়ে যায়, সাবালিকা হয়ে যায়, তাকে রোজা রাখাতে হবে। যদি রোজা রাখার জন্য মা বলে বাবা তোকে রোজা রাখতে হবে না, মা তোকে রোজা রাখতে হবে না, তাহলে বুঝতে হবে এই ফরজ রোজার গোনা মায়ের উপরে পড়বে, বাপের উপরে পড়বে। অনেক মা বলে বাচ্চা তোকে রোজা রাখতে হবে না, শরীর খারাপ হয়ে যাবে। ওগো আমার আম্মা, ওই সন্তানের জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে মা। খবরদার খবরদার, আপনার বাচ্চা রোজা রাখলে শরীর খারাপ হয় না, বরং আমার আল্লাহ বলেন রোজা যারা রাখে আমি আল্লাহ তাদের জন্য রহমত বর্ষণ করি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
অনেক বাচ্চাদের রোজা রাখতে দেয় না, মা বলে মা রে তুই রোজা রাখিস না মা, তোর শরীর খারাপ হয়ে যাবে। বেটা রোজা রাখতে হবে না, শরীর খারাপ হয়ে যাবে। ও বলে না, বলে না, শুকিয়ে দেয়। এ যুবক, রোজা মানেই তো পোড়া, যেখানে ভিতর পড়বে যার, ইমানি আলো বেশি হবে যার। ভিতর না পড়লে ইমানি আলো বের হয়। দেখেন সোজা করে আমি আপনাকে অল্প একটু কয়েকটা কথা বলে বিদায় নেব এ রোজা সম্পর্কে, বুঝতে পেরেছেন? অনেক কথাই আছে, সারমর্ম বলি। मदीने के सुल्तान रहमत आलमीन सल्लल्लाहु अलैहि वसल्लम का फरमान आली शान है, जब माह रमजान की पहली रात आती है, যখন রমজান মাসে প্রথম রাত আসে, তো আসমান और जन्नत के दरवाजे खुल दिए जाते हैं। আসমান আর জমিনের দরজা খুলে দেওয়া হয়, আর আখেরাত তক, আখেরি রাত তক বন্ধ नहीं होते, আর শেষ রমজান পর্যন্ত বন্ধ হয় না। जो कोई बंदा इस माह मुबारक की किसी भी रात में नमाज पढ़ता है तो अल्लाह उसके हर सेजदे के आवाज यानी बदले में उसके लिए 1700 नेकिया लिखता है। এই রমজান মাসে রাতে বা দিনে কেউ যদি একটা সেজদা দেয়, তো একটা সেজদার বিনিময়ে 1700 নেকি দেওয়া হয়।
সুবহানাল্লাহ,
শুধু তাই না, আরো কি বলছে দেখেন, কত সুন্দর পেয়ারা কথা নবী আমার বলেছেন। আর কি হয়, उसके लिए জান্নাত মে সুরখ ইয়াকুত কা ঘর বানাতা है, আর তার জন্য জান্নাতের ভিতরে সুরখ ইয়াকুতের ঘর তৈরি করা হয়। আল্লাহ উসকে হার সে আরো বলছেন দেখেন, জিসমে 70,000 দরওয়াজে হোঙ্গে, আর ওই যে সুরখ ইয়াকুতের ঘর বানানো হবে যার দরজা 70,000 হবে, আর প্রত্যেক দরজার এপিট আর ওপিট স্বর্ণের হবে।
সুবহানাল্লাহ।
ও বাবা, রোজাদারের কত প্রাইস জান্নাতে যদি, এজন্য হাদিস একটা মনে পড়ে যায়, আমাদের নবী যখন মিয়ারাজে যান তো জান্নাতের কাছে গেলেন, জান্নাত দেখতেন, হযরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতে ঢুকে আছেন। ভাই ইদ্রিস কেমন আছেন? তাহলে আমি 5000 বছর ধরে আসি, এখন এই একটা গলি শেষ করতে পারিনি ঘুরি। জোরে বলেন
সুবহানাল্লাহ।
হুজুর, আমি যেখানে যাই সেখানে আখিরি জামানার নবীর উম্মাতের ঘর, আখিরি জামানার নবীর উম্মাতের ঘর, আখিরি জামানার নবীর উম্মাতের ঘর। হ্যাঁ গো, একটা গলি যদি 5000 বছর ধরে ইদ্রিস নবী না শেষ করতে পারে, জান্নাতটা আল্লাহ কত সুন্দর বানিয়েছে, জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, আরো দেখেন 70,000 দরজা তো হবে, আরো বলছে দেখেন কত সুন্দর কথা, হার দরওয়াজে কে দোনো পাট সোনে কি বানে হোঙ্গে, যার দুই পিঠ সোনারই হবে, যেটা বললাম। আরো জিনমে ইয়াকুত সুর্খ জড়ে হোঙ্গে, আর যাতে ইয়াকুত জড়ানো থাকবে। আরো জোরে বলেন। बस जो कोई माह रमजान का पहला रोजा रखता है तो अल्लाह ताला महीने की आखिरी दिन तक उसके गुनाह माफ फरमा देता है और दूसरे रमजान तक उसके लिए কাফারা हो जाता है।
সুবহানাল্লাহ।
ও জীবনের গুনাহ সব মাফ করে দেন, আর এই রমজান থেকে আগামী রমজান পর্যন্ত সমস্ত এই রোজার মানে আপনার গুনার কাফারা হয়ে যায় এই রোজা।
সুবহানাল্লাহ।
ও বাবা, তাহলে আমরা অনেক সময় গুনাহ করি, তাদের সমাজ ব্যবস্থা করে কাফারা দিলে মাফ হয়ে যাবে। আল্লাহ বলেন তোমাদের কাফারার ব্যবস্থা করে দিয়েছে, তার নাম রোজা। কি গো, তাহলে কত সুন্দর কথা। আমি শেষ করে দেবো, এখনই দোয়া করব, এটি বলে খালি খালি এই যে বর্ণনাটা ধরেছে এটি শেষ করে আমি ইনশাল্লাহ মাফ দোয়া করব। এগিয়ে চলেন। আরো বলছে দেখুন, और हर वो दिन जिसमें ये रोजा रखेगा उसके हर रोजे के बदले उसे 1000 सोने की दरवाजा वाला महल जन्नत में आता होगा। প্রতিদিন যে নামাজ ও রোজা ইবাদত যা করবে, প্রত্যেকের বিনিময়ে 1000 সোনে কি দরওয়াজাওয়ালা মহাল, 1000 সোনার দরজার মহাল তৈরি হবে। সুবহানাল্লাহ বলেন। আরো বলছে, আরো বলছে কত সুন্দর, উসকে লিয়ে সুবহ শাম তক 70,000 ফরিশতে দুআয়ে মাগফিরাত করতে रहेंगे। আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা রোজাদারের জন্য দোয়া করতে থাকবে। তাহলে আপনার মেয়ে যদি রোজা রাখে, আপনার ছেলে যদি রোজা রাখে, যে অসুস্থ আপনি বলছেন শুকিয়ে যাবে, তার জন্য যদি আল্লাহর 70,000 ফেরেশতা দোয়া করে গো, আর তুমি বলতে শুকিয়ে যাবে শুকিয়ে যাবে, হ্যাঁ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহান
আজ থেকে আমাদের বাচ্চারা যারা রোজা রাখার উপযুক্ত, আমরা তাদেরকে রোজা না রাখলে কি করব?
সুবহান
পেশার নিজেরাও রাখবো, বাচ্চাদেরকেও রাখানোর জন্য চেষ্টা করবো। বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রাজি আছেন তো নাকি? না টেনে ধরবেন যে মারে তো রোজা রাখতে হবে না, বাবারে তো রোজা রাখতে হবে না, এরকম করবেন না তো? অনেক কথা বাপ। যাই হোক, এ শেষ হবে না। আরো বলা হচ্ছে দেখেন, ওই রোজাদারের জন্য এক ऐसा দারাখত আতা কিয়া জায়েগা, রোজাদারের জন্য এমন একটা গাছ দেওয়া হবে কি আগার উসকে নিচে এক ঘোড়ে 100 বছর, ওই গাছের নিচে যদি একটা ঘোড়া 100 বছর ছোটে, তো এ মাথা থেকে ও মাথা যেতে পারবে না। এ রোজাদারের জন্য প্রাইজ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের যেন এমনি করে রমজানুল মোবারক মাসের রোজা এবং নামাজ, ইবাদত, বান্দাগি সঠিকভাবে করার তৌফিক দান করেন।
সুবহানাল্লাহ।
আমরা যেন ঈমান ও আমল সঠিক করে ঈমানটুকু নিয়ে দুনিয়া থেকে যেতে পারি, আহলে সুন্নাত ওয়াল জামাআতের ভিতরে কায়েম ও দায়েম থাকতে পারি।
আমিন আমিন।
সরকারে আলা হযরত বলেন, वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है वो जहां की, जान है तो जहान है।
कुछ ना था वो जो सुबहान अल्लाह सुबहान अल्लाह। जहान की जान है तो जहान। सुबहान अल्लाह
হাদিস শরীফের ভিতরে বলা, মাম্মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ যদি আহলে পাকের মোহাব্বত নিয়ে দুনিয়া থেকে বিদায় নেয়, সেই ব্যক্তি মুমিন বিদায় নিয়েছে।
সুবহান আল্লাহ
আহলে বায়াতের মোহাব্বত নিয়ে যদি কেউ ইন্তেকাল করে, আমার নবী পাক বলেন ওই ব্যক্তি শহীদের দরজা পেয়েছে। আল্লাহ আমাদের সকলকে যেন তৌফিক এনায়েত করেন।
সুবহান আল্লাহ।
আরো জোরে বলি আমিন।
আমিন।
এই রমজান মাসের 3 তারিখে আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন। এই মাসের 19 তারিখ হযরতে মাওলা পাক সালামুল্লাহি আলাইহি হযরতে আলী আলাইহিস সালাম ও রাদিয়াল্লাহু তাআলা আনহু 19 তারিখে আঘাত করা হয়েছে। 21শে রমজানে তার ব্যবস্থা করে তাকে আপনার নিয়ে যাওয়া হয়েছে, এক উটের উপরে দিয়ে দিয়েছেন সোনা মানিকের। এই 19শে রমজান, ওই 21শে রমজান, এই মাসে বদরের যুদ্ধ হয়েছে। কি বুঝলেন এ বাবা? এজন্য আমাদেরকে চিন্তা ভাবনা করে পথ ফেলতে হবে। বদরের যুদ্ধের কথা তো অনেক, রোজা হালাতে তারা যুদ্ধ করেছেন। আউন ও মোহাম্মদ অল্প, এই আপনার কিনা দুই ভাই, তারা দুই ভাই মাআজ ও মাউজ, এই দুই ভাই বলে আমাদেরকে একটু হুকুম দাও, আমরা জিহাদে যাব। রসুলের প্রেমে তারা জীবন শহীদ করে দিয়েছেন। আব্বা আমার, আমাদের সন্তান যেন আমরা রসুলের পাকের মহাব্বতে লালন পালন করতে পারি, আর আমরা যেন তওবা করে দুনিয়া থেকে ঈমান নিয়ে যেতে পারি। আমাদের যে অলি ওরস হচ্ছে, এ ওরস কোরআনের দলিলে আছে কি নাই?
আমিন আমিন।
কথা বলেন, আছে। কোথায় আছে সেটা আমি আপনাকে বলি। কোরআন মাজিদ সূরা মারিয়াম, কোন সূরা? সূরা মারিয়াম।
সূরা মারিয়াম।
সূরা মারিয়ামের 15 নাম্বার আয়াতে আল্লাহ কথা বলেছেন। দেখেন আমি ওরসটা আমি আপনাকে একটুখানি দলিলটা দিয়ে বিদায় নেই, না বললে আবার বলবে ওই দেখো বলিনি, আমাদের ওরস করা যাবে কি না, সব তো বেদাত আর শিরক হয়ে গেছে, কি করব বলেন, কিছু করার নেই। যাদের কাছে বেদাত তাদের কাছে বেদাত, আমাদের কাছে মোহাব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন মাজিদ সূরা মারিয়াম আয়াত নাম্বার 15, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া সালামুন আলাইহি ইয়াউমা বুলিদা।
সুবহানাল্লাহ।
সালাম যেদিন আপনি দুনিয়ায় আগমন করেছেন, ওয়া ইয়াউমা ইয়ামুত, এবং সালাম যেদিন আপনি ইন্তেকাল করেছেন, ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া, এবং ওই দিনের প্রতি সালাম যেদিন আপনি পুনরায় উত্থাপন করা হবে। তাহলে দুনিয়ার বুকে আগমনের দিন আল্লাহ সালাম দিচ্ছেন, সালামুন, আল্লাহ সালাম দিচ্ছেন। আর আমরা যদি বলি ইয়া নবী সালামু আলাইকা, তো বেদাতের কথা। আল্লাহ নিজে বলছেন সালামুন, আমরাও বলি ইয়া নবী সালামুন আলাইকা। আল্লাহ সালাম দিলে ফতোয়াটা কোন দিক যাবে দেখো। আরো বলি শোনো, আল্লাহ পাক বলছেন ওয়া ইয়াউমা বুলিদা ওয়া ইয়াউমা ইয়ামুত, এবং যেদিন তিনি দুনিয়া থেকে পর্দায় গেছেন সেদিনের প্রতিও সালাম। জোরে বলেন। এই ওয়া ইয়াউমা ইয়ামুত এই শব্দ থেকে আমরা আল্লাহর ওলির ওরস খুঁজে পাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ শান্তি ব্যবহার করেছেন, সালাম দিয়েছেন, আমরা ওরসের দিন সালাম শান্তি বর্ষণের দোয়াই করি।
জি বেশ।
একটু মোহাব্বতে উঠুন ইয়া নবী।
এক এক।
শেষে।